চাকরি যদি কেউ খায় সেটা হলো রাজ্য সরকার।
চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন।
চাকরি যদি কেউ খায় সেটা হলো স্কুল সার্ভিস কমিশনের ওই ঘুঘুর বাসা। ক্ষমতা ছাড়া ওনার কাছে কিচ্ছু নেই। উনি বলেছিলেন সততা, সততা শব্দটা যে কতটা মিসইউজ করা যায়, আদতে তার দুর্নীতির লালন পালন, সেটা উনি দেখাচ্ছেন। এটা কিন্তু আজকে এই প্রায় গোটা একটা দশক ধরে আসার পরে ওনার পারফরমেন্স এই কথাগুলোকে কিন্তু আজকে প্রতিষ্ঠা পাওয়াচ্ছে। উনি কনস্ট্যান্ট মিথ্যাচার করে যাচ্ছেন, দোষারোপ করে যাচ্ছেন এবং দোষের কথা কাদেরকে বলে যাচ্ছেন? যারা কিনা দুর্নীতিগুলোকে উন্মোচন করেছেন। তাহলে গিয়ে কি উনি এটা বলতে চাইছেন? ওনার এই প্রশ্নতে আরো বারবার প্রমাণিত হচ্ছেন এই চাকরি বিক্রির নেপথ্যে কোথাও গিয়ে প্রশাসনিক স্তরে প্রচ্ছন্নে হোক আর পরোক্ষভাবে হোক সাই ছিল এবং সেই কারণে এই ধরনের উক্তি। গোটা আন্দোলনকে কেন্দ্র করে তাদের যে বৃত্ত তৈরি হয়েছিল তার প্রচ্ছন্নে যাদের কাজ করেছিল সেটা এখনকার দিনে বোঝা যাচ্ছে একটা মৌলবাদী ভাবনা সেখানে প্রচ্ছন্নে কাজ করেছিল। উনি যে কথাটা বললেন, যদি তৎকালীন সরকার এই কথাটা যদি মনে মানে মনে প্রাণে যদি করতেন, আজ হয়তো আমাদের এই দুরবস্থাটা আসতো না। আপনি যে কথাটা বললেন, নিউ টাউন থানা যা কিছু, প্রত্যেকেই আমরা কিন্তু নিরস্ত্র এবং এই গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমাদের এগুলো ফেস করতে হয়েছে। আজ এই ফ্যাসিস্ট কায়দায় উনি এইভাবে ব্রুটালি আমাদেরকে আক্রমণ করছে এবং একটা ভয়ের বাতাবরণ তৈরি করে মিথ্যা মামলা দিয়ে আমাদের জীবনগুলোকে একেবারে কঙ্কালসার করে তুলছে। এই যে একটা এক ধরনের দুষ্কৃতী রাজ, দুর্বৃত্তদের রাজত্ব যে কায়েম হয়েছে, সেইটা কিন্তু কতটা গণতান্ত্রিক। ওনার ভাষ্য আর ওনার কাজ সবসময় উল্টো দিকে থাকে। উনি যেমন বলেছিলেন যে বদল আমি করব, বদলা নয়, ঠিক উল্টো, একদম উল্টো। উনি বলেছিলেন মা মাটি মানুষের সরকার, ঠিক উল্টো, একটা মানে স্বৈরাচারী সরকার, এ নিয়ে কোনো রকম নেই, পেটে লাথি মেরে না। ওনাদের মধ্যে না একটা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশ করেছে, এটা এই বর্তমান সরকার খুব দারুণভাবে করতে পারছে। আমরা যে সরকারের অধীনে রয়েছি তা আপাদমস্তক করাপ্টেড, এ নিয়ে দ্বিমতের কোনো কারণ নেই।
চাকরি আমাদের জন্য যায়নি, যারা চাকরি খেয়েছে এটা তারা না করলেই পারতেন, এই মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে যারা চাকরি খেয়েছেন তারাই নাটের গুরু। কি বলবেন?
মুখ্যমন্ত্রী এই অসত্য ভাষণ এই গতকাল নতুন না, উনি গোড়া থেকে এই কথাটাই বলে আসেন, চাকরি যারা চ্যুত হয়েছে তার কারণ হলো সবসময় উনি বিরোধীদের দেন, আর তারপরে আইন একদম স্পেসিফিক করে আইনজীবী যারা, যে সমস্ত আইনজীবীর এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, যারা সত্যিকারের ইতিহাসের খাতায় জলজল করে থাকবে অদূর ভবিষ্যতে, এটা মিলিয়ে নেবেন তাদেরকে, এবং কখনো কখনো বিচার ব্যবস্থা এবং বিচারপতি সহ। অতএব মুখ্যমন্ত্রীর এই কথায় আমরা বিন্দুমাত্র নতুনত্ব কিছু দেখিনি, বরঞ্চ এটাতে আমাদের আরো ভয়ঙ্কর লাগছে। এত কিছুর পরেও ছাব্বিশ হাজারের জীবন আজকে প্রায় মৃতপ্রায় হয়েছে, এবং যারা বঞ্চিত, অর্থাৎ আমাদের মতন যারা বছরের পর বছর রাস্তায়, তাদের তো ছেড়েই দিলাম। তাহলে এই গোটা ব্যবস্থাটাকে উনি কিন্তু কার্যত ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। উনি যে শুধুমাত্র আমাদের সাধারণদের পেটে লাথি মেরেছে শুধু তা না, শুধু যে নিলামে চাকরি বিক্রি করে ওনাদের দলীয় রাজনীতি এবং ওনার ক্ষমতাকে টিকিয়ে রাখছে শুধু তা না, উনি বকলমে যেটা করেছেন একটা গোটা সমাজের শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। আট হাজারের উপরে স্কুল বন্ধ হয়েছে সে তো না হয় বাদই দিলাম, এই বর্তমান যে ক্রাইসিসটা তৈরি হয়েছে এইটাকে ওনার একজন যে কোনো একজন প্রশাসনিক প্রধান, সে যদি সত্যিকারের মানে জনমুখী, জনদরদি এবং কল্যাণমুখী হতেন, তিনি কি করতেন? প্রথম বলতেন যে হ্যাঁ, তাহলে পরে ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, যারা যারা এই দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করতেন, এবং যারা এই দুর্নীতির আশ্রয়ে চাকরিগুলো পেয়েছেন তাদেরকে রিমুভ করতেন, প্যানেলটাকে রিপ্যানেল করার ব্যবস্থা করতেন, অর্থাৎ যা কিছু সদর্থক ভূমিকা উনি নিতেন।
হুম।
উনি ঠিক উল্টোভাবে এক নাগারে মিথ্যাচারণ করে যাচ্ছে এবং বারবার এই কথা বলতে চাইছেন যে চাকরি কোট আনকোট খেয়েছে অন্যরা, অর্থাৎ বিচার ব্যবস্থা এবং আইনজীবীদের তথা উনি বিরোধীদেরকে বারবার নিশানা করেছেন।
কিন্তু আইনজীবীরা তো মামলা করেছে।
আমরা আইনজীবীরা মামলাকারী, মামলাকারী আমরা আবারও বলছি, মামলাকারী কোন রকম ওনারা সওয়াল করেন, আমরা তাদের কাছে যাই।
হুম।
আজ পর্যন্ত একটা আইনজীবী দেখান যে কিনা আমাদের কাছে গিয়ে বলছে মামলা করবেন, মামলা করবেন, দেখান।
আমরা যখন দেখছি আমরা ন্যায় বিচার পাচ্ছি না, আমরা রিপিটেড টাইম বলেছি দুর্নীতি হয়েছে। আপনি একদম আন্দোলনের ধারাবাহিকতা দেখুন, প্রথম কিন্তু কোর্টের দ্বারস্থ হয়নি আমরা, আমরা বলেছি দুর্নীতি হয়েছেন তথ্য সহকারে।
হুম।
এই দেখুন অমুক জায়গায় এই চাকরি বিক্রি হয়েছে, যারা পেছনের তারা আগে চাকরি করছে। উনি কর্ণপাত করেননি, উনি ভেবেছিলেন যে এইভাবে ব্যাপারটা চলবে। যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের, তখন আমরা বাধ্য হয়ে কোর্টের দ্বারস্থ হয়েছি এবং যারা আইনজীবীরা তারা আমাদের হয়ে সওয়াল করছে। আমরা তথ্য এবং যুক্তির নিরিখে এখানে চাকরি যদি কেউ খায় সেটা হলো রাজ্য সরকার, চাকরি যদি কেউ খায় সেটা হলো স্কুল সার্ভিস কমিশনের ওই ঘুঘুর বাসা, চাকরি যদি কেউ খায় তাহলে ওই কুন্তল শান্তনু যে সমস্ত শাসক দলের আছে এবং ওই যা এখনও যে শান্তিপ্রসাদ, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, অজস্র যারা কিনা এখনো এই দুর্নীতির কারণে, এই চাকরি বিক্রির কারণে জেল কাস্টডিতে এবং এখনো যারা জেলের বাইরে আছে, এই ব্যবস্থাটাকে যারা মনিটরিং করেছেন সেটা কিন্তু কোথাও গিয়ে আমরা অনুমান করছি সেটা হয়তো একদম প্রশাসনিক প্রধানও হতে পারেন এ নিয়ে। কারণ উনি যদি না হন, ওনারা যদি না হন, ওনারা এখনও চেষ্টা করতে পারতেন যে না ঠিক আছে আমার অগোচরে ব্যাপারটা হয়েছে, তাহলে পরে সেইগুলোকে আমরা ঠিকঠাক করি। সে তো করছেন না, উনি কনস্ট্যান্ট মিথ্যাচার করে যাচ্ছেন, দোষারোপ করে যাচ্ছেন এবং দোষের কথা কাদেরকে বলে যাচ্ছেন? যারা কিনা দুর্নীতিগুলোকে উন্মোচন করেছেন। তাহলে গিয়ে কি উনি এটা বলতে চাইছেন চাকরি প্রাপক যারা দুর্নীতিকে প্রশ্রয় করবেন, আর চাকরি খাওয়াটা কি ওটাকে উনি বোঝাতে চাইছেন যারা দুর্নীতির আশ্রয় নেবে না, যারা চাইবে মেধা এবং যোগ্যতার নিরিখে চাকরিগুলো পাক তাদেরকে? এটা তো আমরা বুঝে যাচ্ছি। তাহলে তো এই দুর্নীতির ধারক, লালনকারী এবং পালক মুখ্যমন্ত্রী কোথায় নিজেকে নিজেই প্রতিপন্ন করছেন, এ নিয়ে আর মানে আমাদের আর কোনো কনফিউশন নেই। সেই জন্য ওনার এই প্রশ্নতে আরো বারবার প্রমাণিত হচ্ছেন এই চাকরি বিক্রির নেপথ্যে কোথাও গিয়ে প্রশাসনিক স্তরে প্রচ্ছন্নে হোক আর পরোক্ষভাবে হোক সাই ছিল, এবং সেই কারণে এই ধরনের উক্তি।
মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলছেন যে রাস্তাঘাট আটকে আন্দোলন করা যায় না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিনি দুর্গাপুর এক্সপ্রেস হাই হাইওয়ে আটকে তিনি নিজে কি করছিলেন তাহলে?
আজকে পরিতাপের সাথে জানাচ্ছি, উনি যে কথাটা বললেন, যদি তৎকালীন সরকার এই কথাটা যদি মনে মানে মনে প্রাণে যদি করতেন, আজ হয়তো আমাদের এই দুরবস্থাটা আসতো না। আপনি যে কথাটা বললেন, সেই সতেরো দিন এক্সপ্রেসওয়ে বন্ধ করে ওনার কোর্ট অর্ডার পাওয়া সত্ত্বেও তৎকালীন সরকার কোথাও গিয়ে গণতন্ত্রকে মান্যতা দিয়েছিলেন।
হুম
সেই কারণেই বোধহয় আজকে এই স্বৈরাচারী শাসন কায়েম হয়েছে। কারণ উনি যে দিনের পর দিন শুধুমাত্র এক্সপ্রেসওয়ে বন্ধ করেছেন, ছাব্বিশ দিন অনশনের মাধ্যমে সিঙ্গুরে টাটার মতন কম মানে একটা সংস্থাকে উনি একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পেরেছেন তা না, আদতে যেটা সেই দিন স্থাপন হয়েছে এই কঙ্কালসার পশ্চিম আগামীর পশ্চিমবঙ্গ, যেটা এখন ভবিষ্যতে আমরা ভুক্তভোগী, যেখানে কিনা শিল্প কলকারখানা তো দূরস্থ, অনুদান নির্ভর জীবনযাপনের মধ্য দিয়ে এবং এই ধরনের ব্রুটাল অত্যাচারের মধ্য দিয়ে, এই যেটা আপনারা দেখেছেন, এই যে মাথা ফেটে যে মাস্টার, এখন চাকরিচ্যুত মাস্টারমশাইদের তো শুধু তা না, আজ তিন বছর ধরে এই মার আমরা খেয়ে এসেছি। দিনের পর দিন প্রিজন ভ্যান হয়েছে আমাদের অ্যাজিটেশনের এক একখানা জায়গা, ওই লালবাজার সেন্ট্রাল লকআপ বলুন বা কলকাতার বিভিন্ন হেয়ার স্ট্রিট থানা বলুন, শেক্সপিয়ার সরণি, নিউ টাউন থানা, যা কিছু, প্রত্যেকেই আমরা কিন্তু নিরস্ত্র এবং এই গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমাদের এগুলো ফেস করতে হয়েছে এবং মিথ্যা মামলা। আজকে সেই দিন হয়তো গণতান্ত্রিক আন্দোলনটাকে কোথাও গিয়ে তৎকালীন সরকার অ্যালাউ করেছিলেন বলে আজ এই ফ্যাসিস্ট কায়দায় উনি এইভাবে ব্রুটালি আমাদেরকে আক্রমণ করছে এবং একটা ভয়ের বাতাবরণ তৈরি করে মিথ্যা মামলা দিয়ে আমাদের জীবনগুলোকে একেবারে কঙ্কালসার করে তুলছে। উনি তো শুধুমাত্র এই লাথি মারানোর ব্যবস্থা করছেন বা এই ধরনের আমাদের উপরে যে অত্যাচার, এক কথায় সরকারি স্তরে পুলিশ প্রশাসন দিয়ে শুধুমাত্র যে মিষ্টি মেয়ে কথা কজনকে নয়, এর যে রেসিডুয়াল, যে সুদূর প্রসারী প্রভাব, সেটা আরো ভয়ঙ্কর। সেটা হলো আপনি তাহলে পরে কিন্তু আপনার কণ্ঠ রুদ্ধ করা, অর্থাৎ আপনি যখন উনি যখন একজনকে ব্যক্তি আমাকে ধরুন পাঁচটা মামলায় ফাঁসানোর ব্যবস্থা করলেন, অত্যাচার করলেন, তা দিয়ে আরো পাঁচজন হয়তো আতঙ্কিত হবে। এই যে একটা এক ধরনের দুষ্কৃতী রাজ, দুর্বৃত্তদের রাজত্ব যে কায়েম হয়েছে, সেইটা কিন্তু কতটা গণতান্ত্রিক। সেদিন তো ওই যে সব্যসাচী দত্ত যিনি ছিলেন, তার সাথে যারা এসছিলেন, ওটা কি গণতান্ত্রিক আন্দোলনে ওই ওনাদের আগমনটাকে কি ওইটা কি তারই মানে প্রতিফলন?
হুম
যেটা বলতে চাইছেন, ওনার ভাষ্য আর ওনার কাজ সবসময় উল্টো দিকে থাকে। উনি যেমন বলেছিলেন যে বদল আমি করব বদলা নয়, ঠিক উল্টো, একদম উল্টো। উনি বলেছিলেন মা মাটি মানুষের সরকার, ঠিক উল্টো, একটা মানে স্বৈরাচারী সরকার, এ নিয়ে কোনো রকম নেই। ক্ষমতা ছাড়া ওনার কাছে কিচ্ছু নেই। উনি বলেছিলেন সততা, সততা শব্দটা যে কতটা মিসইউজ করা যায়, আদতে তার দুর্নীতির লালন পালন, সেটা উনি দেখাচ্ছেন। এটা কিন্তু আজকে এই প্রায় গোটা একটা দশক ধরে আসার পরে ওনার পারফরমেন্স এই কথাগুলোকে কিন্তু আজকে প্রতিষ্ঠা পাওয়াচ্ছে। এবং যারা যারা দুর্নীতির বিরুদ্ধে আপনি দেখুন সোচ্চার হচ্ছে, যদি আম জনতা আমাদের মতন সাধারণ আমাদেরকে মারছে, মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে, তারপরে তথ্য লোপাট, তথ্য লোপাটটা তো এদের একটা মানে ওই যেমন প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার সাথে এটাও একটা আর্ট, যে সেটা আপনি স্বাস্থ্যক্ষেত্রে অভয়ার ক্ষেত্রেই বলুন আর শিক্ষাক্ষেত্রে আমাদের এই ওএমআর শিট বেনিয়ম করে সেগুলোকে ডিস্ট্রয় করা বলুন, যাই বলুন, এই এটা করা, এবং কোথাও গিয়ে এই দুর্নীতিটাকে আমাদের সাধারণের মধ্যে এটাকেই একটা মান্যতা তৈরি করে দেওয়া। সেই কারণেই দেখছেন না ওই গ্রুপ সি গ্রুপ ডি যাদের কিনা দুর্নীতির কারণে চাকরি চলে গেছে, তাদেরকে ভাতার ব্যবস্থা করছে কি বলে, নাকি তাদের কি করে চলবে। অর্থাৎ যারা চাকরি হারা হয়েছে দুর্নীতির কারণে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তাদেরকেই আপনার বেতন দেওয়ার ব্যবস্থা করছে। তার মানে কি ঘুর পথে উনি কিন্তু সেই দুর্নীতিকেই লালন করছেন। এটা হলো আমাদের পশ্চিমবঙ্গের সরকার তথা মুখ্যমন্ত্রীর চরিত্রিক চরিত্র শুধু তাই নয়, একটা গড়ন, একটা প্যাটার্ন এটা চলছে। এটা থেকে আমাদের উত্তরণ দরকার।
পেটে লাথি মেরে পুলিশ লাঠি মারছে, আন্দোলনকে দমানোর পরিকল্পনা করা হচ্ছে। এই আন্দোলনকে কি ভয় পাচ্ছে সরকার?
এই আন্দোলনকে ভয় পাচ্ছে তো গোড়া থেকেই। দেখুন, যেটা বলছেন শুধু পেটে লাথি মেরে না, ওনাদের মধ্যে না একটা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশ করেছে, এটা এই বর্তমান সরকার খুব দারুণভাবে করতে পারছে। দেখবেন এই যে ধরুন যারা ওয়েট লিস্টেড ছিলেন তাদের থেকে এদেরকে আলাদা করে দেওয়া, এই যে গ্রুপ সি গ্রুপ ডি টোটালটাকে বাদ করে দিয়ে কিছু জনকে রাখা, এবং এছাড়া যারা not call for verification আছে, যারা কিনা জানে না তারা কেন চাকরিগুলো তারা তারা কেন ভেরিফিকেশানে তারা কেন কল করা হয়নি, অর্থাৎ সব জায়গায় দেখুন একটা ভেঙে ভেঙে দেওয়ার প্রবণতা। এবং যে করেই হোক এই গ্রুপ থেকে অনেক সময় নেতৃত্বদেরকে সুযোগ পাইয়ে দেওয়া, এটা এর প্রমাণ আছে। এই যেমন আপনার র্যাঙ্ক জ্যাম যে কেসটা হয়েছিল, সেতাবুদ্দিন একজন খুব নিষ্ঠাবান সহযোদ্ধা, দেখা গেছিল র্যাঙ্ক জাম করে তিনি তার আগে মানে পরে যিনি ইনসান আলী, সে চাকরি পেয়েছিল।
হুম।
তো এই এই সব এই জিনিসগুলো এরা চালাচ্ছে এবং এখনো করছে। কিন্তু আর সাধারণ মানুষ যারা যারা চাকরি প্রার্থী অরিজিনাল, যারা আমরা ভাবছি দুর্নীতি মুক্ত হয়ে যোগ্যতার নিরিখে চাকরিটা হোক, তাদেরকে একত্রিত হওয়া উচিত। দেখুন, অনেক সময় কিন্তু বৃহৎ স্বার্থে আত্মস্বার্থকে ত্যাগ করার প্রয়োজন আছে, কারণ আমরা যে সরকারের অধীনে রয়েছি তা আপাদমস্তক করাপ্টেড, এ নিয়ে দ্বিমতের কোনো কারণ নেই। সেই ক্ষেত্রে অনেকের হয়তো ব্যক্তি স্বার্থ ক্ষুণ্ণ হবে, কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক সময় অনেকেই, যেমন ধরুন ব্যক্তি আমার কথা যদি বলেন, আমিও কিন্তু সেই আত্মস্বার্থ ক্ষুণ্ণকারীদের মধ্যে আমাকে কিন্তু মেনে নিতে হবে, কিছু করার নেই, কারণ আমরা একটা বড় ষড়যন্ত্রের শিকার। কিন্তু সেইটাকে যদি আমি আমার টুকুন এইভাবে সেপারেটলি ভাবি এবং বাকিদেরকে যদি আমি সরিয়ে রাখি কোথাও, আমারটা যদি না হয়, তাহলে আলটিমেট রেজাল্ট কিন্তু জিরো আসছে, যেটা এসেছে। এই সময় উচিত দুইভাবে মানুষকে ভাবা, একাধারে দুর্নীতিযুক্ত বা দুর্নীতিকে যারা প্রচ্ছন্নে প্রশ্রয় দিয়ে ফেলছি, আমার আত্মস্বার্থ ক্ষুণ্ণ হবে না তো এটা ভেবে সেটা, আর দুর্নীতি মুক্ত হয়ে স্বচ্ছতার সাথে যারা যারা ভাববো যে দুর্নীতি মুক্ত হয়ে স্বচ্ছতার সাথে এই প্যানেলটা আবার সুন্দর করে গড়ে উঠুক, নিয়োগ হোক, এবং তখনই কিন্তু এই মুখ্যমন্ত্রী তথা এনার যে টিম এই ধরনের যে বিরুদ্ধাচারণ এবং অসত্য কথা বলে যাচ্ছেন সেটা কিন্তু দাঁড়াবে এবং ন্যায় আমরা পাবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের শুভ চেতনার এবং ব্রডলি জিনিসটাকে অ্যাকসেপ্ট করার মানসিকতার প্রয়োজন আছে।
বাংলাদেশের যে আন্দোলন ছিল সেটাও ছাত্রদেরই আন্দোলন ছিল, যতদিন যাবে এই আন্দোলনও কি সেই পথেই যাবে বলে মনে হয়?
বাংলাদেশের ছাত্র আন্দোলন আর পশ্চিমবঙ্গের এই আন্দোলনের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে, কারণ সেখানকার আপনার প্রশাসনিক গঠনতন্ত্র, আমাদের যে এই যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, দুটো সেপারেট।
হুম।
এক সেকেন্ডলি হলো ওখানে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে তাদের যে বৃত্ত তৈরি হয়েছিল, তার প্রচ্ছন্নে যাদের কাজ করেছিল সেটা এখনকার দিনে বোঝা যাচ্ছে একটা মৌলবাদী ভাবনা সেখানে প্রচ্ছন্নে কাজ করেছিল। আমাদের এখানে কিন্তু সেই রকম কোনো বিষয় নয়, আমাদের এখানে ক্রিস্টাল ক্লিয়ার, একদল সরকারি আধিকারিক সহ একদম প্রশাসনের সর্বোচ্চ মদতে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এক, সেইগুলো যথাসময়ে রিভিল হওয়ার প্রয়োজন আছে, কিন্তু অনেক সময় অদৃশ্য কারণে আমরা দেখেছি কোর্ট বারবার সিবিআই এর দিকে আঙুল তুলেছে, যে যে কারণে আমাদের মনে একটা সংশয় বারবার এসেছে, কোথাও গিয়ে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের মধ্যে কোনো বোঝাপড়া নেই তো, যে কারণে এগুলো রিভিল হচ্ছে না। তাহলে ওটা যদি ঠিক হয় তাহলে এটাও তাহলে পারে প্রকাশিত হবে। প্রকাশিত হলে পারে এই দুর্নীতির যে মূল মস্তিষ্ক যাদের বা যার প্রসূত, সেইটা যদি আপনার বিচারের আওতায় যায় তাহলে বিষয়টা পরিষ্কার হবে। তাহলে পরে এই যে একটা যে ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থাকে আমাদের বিনির্মাণ, একটা ডিস্ট্রাকশন দরকার। সেইটা করতে গেলে গণতান্ত্রিক উপায়ে আপনি ভোট প্রয়োগের মাধ্যমে করতে পারেন, আর রাস্তার আন্দোলনকে তীব্রতর করে নিজের অধিকার আদায় করা যেতে পারে। আমরা আমাদের সাধারণ মানুষের, কারণ আমাদের তো আমরা তো আর ওই সংসদ সংসদীয় গণতন্ত্র পরিচালনা তৈরিও করব না, সাধারণ মানুষ আমরা শুধু মত প্রকাশ করব ভোটদানের মাধ্যমে, সেটা যাতে যথাযথ করতে পারি সেখানে আমরা লড়তে পারি, এবং আমাদের যে ন্যায় না দিয়ে যে অন্যায় চাপিয়ে করা হচ্ছে সেইটার বিরুদ্ধে প্রতিবাদ তীব্র এবং সোচ্চার করতে পারি। এর মধ্য দিয়ে এই ব্যবস্থার আমরা বিনির্মাণ করতে পারি, সেইটা আমাদের ফোকাস করতে হবে। এখানে বাংলাদেশের ছাত্র আন্দোলন বা তাদের পেছনের যে ধরনের একটা প্রচ্ছন্ন একটা মদত ছিল, আমাদের এখানে রাজনৈতিক প্রেক্ষাপট এক নয়, কিন্তু তার মানে এই নয় যে এই আন্দোলন তীব্র আকার নেবে না, এমনটাও নয়। অর্থাৎ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই আন্দোলন তার গতি ঠিক নিয়ে নেবে।
চাকরিহারা শিক্ষকেরা ইতিমধ্যেই তাকে নবান্ন থেকে টেনে নামানোর হুমকি পর্যন্ত দিয়েছে।
এটা এটাকে দেখুন, আপনি যেভাবে এটাকে ইন্টারপ্রেট করবেন, এটা হুমকি নয়, এটা অ্যাকচুয়ালি তার বসে থাকার কোনো রকম নৈতিক এক মুহূর্ত অধিকার নেই, বা বিন্দুমাত্র লজ্জাবোধ থাকলে তিনি অটোমেটিক্যালি নেমে পড়া উচিত ছিল। এখানে নেমে ফেলার অর্থ এরকমটা তো নয়, টেনে অর্থ এটা নয় যে তাকে একদম হিড়ির করে গিয়ে তাকে টেনে একদম হেঁচড়ে মারমুখী হয়ে, ওটা নয়। বিষয়টা হলো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে তাকে আমরা বসিয়েছিলাম, কারণ তিনি হলেন ইলেক্টেড, তাকে কিন্তু আমাদের মতন কিন্তু ওএমআর শিট ফিল আপ করে আমি এই চাকরির যোগ্য কি যোগ্য না এই কোনো পরীক্ষা দিতে হয়নি, মেধার পরীক্ষা দিতে হয়নি। এটা ঠিক উনি যে টুপি পরিয়েছিলেন আমাদের, সেই টুপি আমরা অজান্তে পরে ফেলেছি, আমরা খাল কেটে কুমির এনেছি, এটা পশ্চিমবঙ্গবাসী আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আপনি শুরুতে বললেন আজ উনি যে বুলি আওড়াচ্ছেন, গণতন্ত্রের বুলি, সেই বুলি উনি যদি উনি কি কাজ করেছিলেন, সে বিধানসভা ভাঙচুরের নেতৃত্ব দেওয়া থেকে বা ধরুন এই আপনার সিঙ্গুরে টাটাদেরকে একেবারে উৎখাত করা থেকে উনি সব নিদর্শনই দেখিয়ে গিয়েছেন।
হুম,
অতএব ওনার কথার সাথে আবারও বলছি কাজের বিন্দুমাত্র মিল নেই, হেলান এমন পার্থক্য। বিষয়টা হলো নবান্ন থেকে, অর্থাৎ এখানে সেই প্রশাসনিক জায়গা থেকে উনি যেখানে এই ধরনের অত্যাচার করছেন আমাদের উপরে, সেইটাকে যদি আমরা নির্মূল করতে চাই তাহলে ওই চেয়ার থেকে তাকে সরানোর দরকার। কারণ উনি সরবেন না, কারণ উনি প্রচণ্ড ক্ষমতার লালসায় নিমগ্ন আছেন এবং ওনার যে গোটা টিম, মানে শাসকের যারা আছেন, তাদের এক এবং একমাত্র লক্ষ্য আমাদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা। ওই জন্য আমাদেরকে দেখবেন অ্যাড্রেস করে ভোট ব্যাংক বলে, আমাদেরকে তো মানুষ ভাবে না। অর্থাৎ যেন তেন প্রকারণে ওনারা ভোট ক্যাপচার করা। ওই জন্য দেখেন না ওনাদের যে সমস্ত যারা ওনাদের কথা বলেন, মুখপাত্র তত্ত্ব ইত্যাদি, তারা বলবে দুর্নীতি হচ্ছে, আমরা দেখুন ভোটে জিতছি। তার মানে কি ওনাদের ভোট, অর্থাৎ ভোট যেন তেন প্রকারেণ ভোট বাক্সকে স্ফীত করে এই ক্ষমতার অলিন্দে থেকে এই সব আত্মসাৎ করাটাই ওনাদের টার্গেট। আমাদের ভাবনা আমরা মরে যাই, এটাই ওনারা চাইছেন। সেই জায়গা থেকে আমাদের সাধারণ জনগণকে সজাগ হতে হবে।
অনেক ধন্যবাদ দিদি।